আপনারা জানেন, আগামী সংসদ নির্বাচন আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত। আমরা যে প্রতীক্ষা করে আছি এই সংসদ নির্বাচনের জন্য, সেটা হওয়ার কথা আছে আগামী রোজার আগে। যদি হয়, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন দীর্ঘদিনের কর্মী হিসাবে, আপনাদের এলাকার সন্তান হিসাবে, এই দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরের সন্তান হিসাবে আমি আমার দলের কাছে মনোনয়ন চাইব। দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নির্দেশে আমি এই দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুর তথা সুনামগঞ্জ-৩ আসনে এই নির্বাচনী মাঠে আমি জনগণের সাথে কাজ করার জন্য আজকে নির্দেশিত হয়েছি। আপনারা জানেন, 2005 সাল থেকে যখন এই অঞ্চলে এই আসনের তৎকালীন সংসদ সদস্য, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের একজন সুনামধন্য রাজনীতিবিদ জনাব আব্দুস সামাদ আজাদ মারা যাওয়ার পরে এখানে উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমি মনোনয়নের জন্য আমি আমার অবস্থান জানান দিয়েছিলাম এই সুনামগঞ্জ-৩ জগন্নাথপুর আসনে। তখন আপনারা অনেকেই সেই শোডাউনে, সেই নৌকা মিছিলে, সে এবং পাগলার সেই ডাবর থেকে পাগলা পর্যন্ত কয়েক হাজার মানুষের সেই শোডাউনে, সেই মিছিলে ছিলেন। আজকে অনেকেই দুনিয়াতে নাই। আমার মূল বক্তব্যে তাদের আমি স্মরণ করব। আমি শুধু আপনাদের আহ্বান জানাতে চাই যে আজকে যদি আপনারা মনে করেন যে আমার দীর্ঘ 43 বছরের রাজনীতিতে, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে আমি সক্রিয় রাজনীতিতে যুক্ত হয়েছি এরশাদ বিরোধী আন্দোলনে, এবং প্রথম দিনই আমি পুলিশের হাতে ধরা পড়ি, যদিও পরে স্কুলের ছাত্র হিসাবে আমাকে ছেড়ে দেয়। আমি শুধু বলতে চাই, আপনারা যদি মনে করেন ইউনিয়নবাসী যে আমি আজকে অনেক দিন যাবৎ 2005 সাল থেকে আমি নির্বাচনী মাঠে আছি। 2006 সালের পরে 7 সাল যখন নির্বাচন হওয়ার কথা ছিল, আমি সেই নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করেছিলাম, কিন্তু তথাকথিত 1/11-এর কারণে সেই নির্বাচন না হওয়ায় আমার সেই সুযোগ হয় না নির্বাচন করার। এটা আপনারা জানেন। পরবর্তীতে ইতিহাস আপনারা জানেন, আমার দল অনেক নির্বাচনে অংশগ্রহণ করে নাই। আমরা একটা দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলাম। যখনই অংশগ্রহণ করেছে, এর মধ্যে দুইটা ইলেকশন অংশগ্রহণ করেছে, 2008 এবং 2018 নির্বাচনে। কিন্তু এই আসনে আমাদের জোটের একজন প্রার্থী থাকায় আমাদের কাছে, আমাদের বিএনপির কোনো প্রার্থীর কাছে এই আসনের মনোনয়ন ফরম, আমার দলের যে মনোনয়ন ফরম, তা বিক্রি করা হয় না, সংরক্ষিত রাখা হয়েছিল জোটের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার কারণে। এখন এটা উন্মুক্ত হয়েছে। আমরা এখন বিএনপি এককভাবে নির্বাচন করার জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছে। তাই আজকে আমার দলের নির্দেশনায় আমি এখানে এই নির্বাচনী মাঠে আমি আমার প্রার্থিতা আজকে আমার ইউনিয়ন, আমার স্বজন, আমার পরিজন সবার সামনে আমি ঘোষণা করতে চাই এবং আপনাদের দোয়া যদি থাকে, আপনাদের দোয়ার বরকতে আমি সামনের দিনে এগিয়ে যেতে চাই।